যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে, তাদের মধ্যে আজকে কিন্তু তিনি ডেউটিন এবং নগদ অর্থ সহায়তা প্রদান করেছেন। স্যার, আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে মহান জাতীয় সংসদে কানাইঘাট জকিগঞ্জের গুরুত্বপূর্ণ যেসব দাবি দেওয়া সমস্যা রয়েছে সেটি তুলে ধরেছেন এবং সকল মানুষের প্রশংসা পাচ্ছেন এবং কানাইঘাট জকিগঞ্জে নির্বাচিত হওয়ার পর থেকে আনাচে কানাচে আপনি ঘুরে বেড়াচ্ছেন। আজকে সারাদিন কানাইঘাটে ছিলেন, কানাইঘাটে বিভিন্ন গুরুত্বপূর্ণ নদী ভাঙ্গন এলাকাও পরিদর্শন করছেন। তো আজকে তো কানাইঘাটে ব্যস্ত দিন সময় পার করেছেন, যদি কিছু বলেন স্যার।
ধন্যবাদ সবাইকে। অন্যদিন যেমন তেমন আজকের দিনটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরম।
আমাদের এলাকায় বোধহয় এই সময় সবচেয়ে স্মরণকালের সবচেয়ে বেশি গরম। যাই হোক, আজকে ছাড়া আমার হাতে সময় নেই। আমি রাজাগঞ্জের কানাইঘাটের শুরু থেকে আমি শুরু করেছি এবং আমি ওই গোলাপগঞ্জের যে অংশটা, বাগা অংশ, যেখানে বুরহানুদ্দিন সড়কের সবচেয়ে বেহাল দশা, এটাও টেন্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে। এটা মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সাথে, নুর ইসলাম নাহিদ সাহেবের সাথে আমি আলাপও করেছি। আমার সাথে এলজিডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ আমাদের থানার বিভিন্ন পর্যায়ের ইঞ্জিনিয়ার বৃন্দ, প্রকৌশলী যারা আছেন এবং পানি উন্নয়ন বোর্ডের আমাদের ইঞ্জিনিয়ার সব সাথে আছেন, তাদেরকে নিয়ে আমি বিভিন্ন স্পট যেগুলো সম্ভব হয়েছে দেখে এসেছি, বাজার দেখে এসেছি, বিভিন্ন প্রতিষ্ঠান, মাদ্রাসা, কলেজ, স্কুল, সেগুলো এগুলা যদিও আমার কষ্ট হয়েছে। আজকে সবচেয়ে আনন্দের বিষয় যে এই তেত্রিশ বান্ডেল টিন এবং তিন হাজার করে প্রতি বান্ডেলের সাথে নিজের হাতে আজকে সমঝে দিতে পারলাম, এটা আমার সবচেয়ে বড় আনন্দ। আর স্কুল বা প্রতিষ্ঠান, বাজার যেগুলো আমার দেখা দরকার ছিল না, আমি না দেখলে তো বুঝতে পারছিস না কোন জায়গায় কিসের কি প্রয়োজন আছে, সেটা দেখে আসলাম। ইনশাল্লাহ তাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে, তাদের যে প্রয়োজন যেভাবে সম্ভব আমি চেষ্টা করবো। আমার কোনো কমিটমেন্ট নাই, কোনো ওয়াদা আমি করতে চাই না, কিন্তু আমার আন্তরিকতার অভাব হবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কানাইঘাটবাসী, জকিগঞ্জবাসী সবাইকে ধন্যবাদ। এখন আমি জকিগঞ্জে গিয়ে আবার এই টিন বিতরণ আছে।
আর আমাদের বুরহানুদ্দিন সড়কটা কাজ তো বুরহানুদ্দিন।
বুরহানুদ্দিনের জন্য চার কোটি টাকা সংস্কারের দিয়েছি, সেটা কাজটা তদারকিটাই ছিল আজকের মূল উদ্দেশ্য। এবং আমাদের এক্সেন সাহেব সাথে আছেন, এটা দেখা এবং এটাকে যাতে আরও দ্রুত বাস্তবায়ন করা যায় সেটাই হচ্ছে আজকের সফরের মূল কারণ, আর টিন বিতরণ একটা মূল কারণ। যাই হোক, আমি এই নিয়ে পঞ্চমবারের মতো নির্বাচিত হয়ে কানাইঘাটে আসলাম। আসলে এটা আমার দায়িত্ববোধ থেকেই আমি আসছি। আমি কোনো ছবিতে ওঠা বা কোনো ভাইরাল হওয়া এটা আমার মুখ্য উদ্দেশ্য নয়। আমি আল্লাহর কাছে যাতে জবাবদিহিতা সম্মুখীন না হই, আল্লাহর দরবারে যাতে আমি মুক্তি পাই, এবং জনগণের কাছে তো আমার একটা ওয়াদা আছে, জনগণের একটা প্রত্যাশা আমার প্রতি আছে, সেটা পূরণের জন্য আমি যেটুকু কষ্ট করা, যেহেতু সংসদ বাজেট অধিবেশন, লম্বা অধিবেশন, হজের সফর, সব মিলিয়ে আমার হাতে সময় নাই, তাই আজকে গরমের দিনও আমি কষ্ট করে হলে আমি নিজে উপস্থিত হয়েছি। ধন্যবাদ সবাইকে।